রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রচণ্ড গরম ছিল কদিন, এখন একটু ঠান্ডা, বৃষ্টি হচ্ছে, সবারই মানে একটু গরমের ভাবটা কমেছে, তার জন্য সবারই ভালো লাগছে, সবারই মন মেজাজ ভালো। গরমে কারোরই শরীরও ভালো থাকে না, মনও ভালো থাকে না, কিছু খেতে ইচ্ছে করে না, কোথাও ঘুরতে যেতে ভালো লাগে না। আর আমার তো ভালো লাগে শুধু ঘুরতে, সবার সাথে গল্প করতে, আর ঠান্ডা ওয়েদারে একটু ঘুমোতে। তাই বলছি বন্ধুরা, একটু বৃষ্টি হয়েছে তার জন্য একটু বাড়িতে বিরিয়ানি করেছিলাম। দেখো কেমন হয়েছে তোমরা বলো। এটা হচ্ছে আতর, আমি নিয়েছি পাউডার দুধ, মানে আমুল দুধ নিয়েছি। আমুল দুধের মধ্যে গরম জল মিশিয়ে গুলিয়ে নিয়েছিলাম, তার মধ্যে কেশর দিয়ে রেখেছিলাম যেন কালারটা ভালো আসে বিরিয়ানির মধ্যে, ওর জন্য। আর এইগুলো সব বিরিয়ানির মশলাটা নিয়ে নিয়েছিলাম, সব তেজপাতা, তারপরে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, আরও অনেক কিছু দিয়ে এইগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে তারপর এগুলো সুন্দর করে যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে, গোলাপের পাপড়িও দিয়েছিলাম, যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে ততক্ষণ আমি রেখে দিয়েছিলাম। তারপর মশলাগুলো গুঁড়ো করে নিয়েছিলাম। দেখো পেঁয়াজটা ভেজে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচিগুলো। আর এই যে আমার মাংসগুলো, মাংস আর দেখো আমি মেশাচ্ছি সব কিছু করে। আমি বিরিয়ানি চালটা ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে ছেঁকে দেখো আমি নিয়ে নিয়েছি, ভালো করে মেশাচ্ছি। প্রথমে চিকেন নিচে তেল আর ঘিটা দিয়ে দিয়েছিলাম, সাদা তেল দিয়েছিলাম। তারপর ভালো করে ঘি দিয়ে পুরো গামলাটাকে মেখে নিয়েছিলাম যেন গামলার গায়ে না লাগে আর রাইসগুলো, ওর জন্য। তারপর ভালো করে আমি মাংসগুলো দিয়ে ওপরে পেঁয়াজ কুচি দিয়েছিলাম যেন আমার পুরো বিরিয়ানিটা টেস্টি হয় ওর জন্য। দেখো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও লাইক এবং শেয়ার করবে। আর আমি হালকা করে নুন দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ সময় নুন দিয়েছিলাম ঠিক আছে, কিন্তু একটু নুন যদি মানে লাগে তার জন্য হালকা করে নুন চিনি সব মানে প্রথম লেয়ার থেকে দেওয়া শুরু করেছিলাম যেন আমার পুরো জিনিসটা আমার টেস্টি হয়, সুন্দরভাবে সমানভাবে হয়, তার জন্য আমি প্রথম লেয়ার থেকে সব কিছু দেওয়া শুরু করেছি। দেখো যদি তোমাদের ভালো লাগে একবার খেয়ে দেখতে পারো, ট্রাই করো, দেখো যদি এমন করে ভালো লাগে আমার ভিডিওগুলো শেয়ার করবে, লাইক করবে আর পাশে থাকবে বন্ধুরা। দেখো আমি দুধটাও দিয়ে দিয়েছিলাম, কারণ আমি চাইছিলাম যে আমার পুরো মানে নিচ থেকে ওপর পর্যন্ত যেন আমার বিরিয়ানিটা পুরোটা সব কিছু সমানভাবে পায়। এর জন্য আমি প্রথম থেকে সব বিরিয়ানি মশলা থেকে শুরু করে আতর থেকে শুরু করে আমি পুরোটাই দিয়ে দিয়েছিলাম। আবার দেখো ভাতের লেয়ারটা দিচ্ছি।
কেওড়ার জল, গোলাপের জল সব দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। প্রথম থেকে দিলে কি হয়, পুরো মানে সেন্টটা পুরোটাই আসে। দেখো কেওড়ার জল, একটা গোলাপের জল দিলাম। আর আমার তো খুব ভালো লাগে, কারণ বাড়িতে তৈরি করে খেলে কি হয়, কোনো মানে তেল মশলা ঝাল সব মানে পরিমাণ মতো হয়, নিজে হাতে তৈরি করা হয়, যেন মানে কোনো সমস্যা না হয় খেয়ে, তার জন্য। আর একবার দোকান থেকে কিনে আনলে কি হয়, একবার খেলো তারপর এর থেকে
কি
আমার বিরিয়ানি পেঁয়াজ কুচি টুচি দিয়ে দেখো বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, দেখলে খেতে ইচ্ছে করে। আর যখন মানে পুরো কমপ্লিট হয়ে গেল, এত সুন্দর কালারটা এসছে, এত সুন্দর লাগছিল আর এত সুন্দর সেন্ট হয়েছিল, মানে পুরো বাড়ি মম করছিল গন্ধতে। আর বাড়িতে তৈরি করা একটা টেস্টই আলাদা হয়, আর মনে হয় যে এখন একবার খাই, আবার পরে একবার খাই, আর বাড়ির জিনিসটাই আলাদা। আর আমাদের বাড়ির সবাই যখন বিরিয়ানি করি, দিনে একটু মানে 12টা 1টার দিকে করি, দিনে হয়তো দুবার খেয়েই নেয়, একটা দুটোর সময় খায়, আবার বিকেলবেলা একটু খেলো টিফিনের মতো, আবার রাতে, মানে সারাদিন আমাদের সেই মানে ওই বিরিয়ানিটাই খাওয়া হয়, কারণ বাড়িতে করা তো আর একটু টেস্টি হয় আলাদা। আর দোকানেরটা কী হয়, একবার খেলে তখন মানে পেট ভরে থাকে, হজম হতে চায় না, শরীর কেমন জানি লাগে, মুখ ফিরে আসে। আর বাড়িরটা একটু টেস্টি হয় আলাদা। তোমাদের যদি এইভাবে ভালো লাগে দেখো, আমি মানে বিরিয়ানিটা লাস্টে খাওয়ার জন্য আবার একটু মাংসর ঝোল রেখে দিয়েছিলাম, কারণ শুধু বিরিয়ানি ভালো লাগে না। আলাদা করে বাটিতেও ছিল, কিন্তু ওইটুকু দেওয়ার পর, লেয়ার দেওয়ার পরে আবার একটু ফিরেছে, সেইটুকু রেখে দিয়েছি। দেখো তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করবে, আমার পাশে থাকবে। আর আমি আবার বলছি, মানুষ রূপে ভগবান, আবার মানুষই মানে মানুষের পাশে থাকে, মানুষই শত্রু হয়। আমি চাই না যে মানুষের শত্রু মানুষ হোক, মানুষ সবার পাশে থাকবে, মানুষের রূপে ভগবান আসবে। আমি চাই সবার কাছে এটাই যে ভালোবাসা পাওয়ার জন্য। আর আমি চাই যে সবাই আমার পাশে থাকুক, আমাকে আশীর্বাদ করো যেন আমি একটা জীবনে কিছু করতে পারি। তোমাদের আশীর্বাদ না পেলে আমি জীবনে কিছু করতে পারবো না। আর এটাই হয়েছে আমার কথা। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আবার বলছি আমার পাশে থাকবে। আর তোমরা যদি আমার পাশে না থাকো আমার কিচ্ছু করার নেই। আর আমার ভিডিও যদি ভালো লাগে বলবে আমি কেমন ভিডিও দেবো, কী রান্না করব, আমার মেনু যদি ভালো লাগে, রান্নার মেনু কী রান্না করতে আমার হাতে মানে ভালো হবে বা কিছু, সেটা তোমরা আমাকে কমেন্ট করবে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে।